প্রাচীনকালের সেই বাল্যবিবাহ, আঠেরো বছর বয়সের আগেই পালিয়ে বিবাহ করতে গিয়ে ভেস্তে গেল বিবাহ। এমনই ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত মামুদপুরে। সাক্ষী রইল সেখানকার সাধারণ মানুষ, মন্তেশ্বরের যুগ্ম বিডিও এবং সাক্ষী রইল সান্ধ্য Sabar kotha নিউজ। নিউজের খবর শুনতেই সেখানে তড়িঘড়ি আরও মানুষ ছুটে আসে। কি বলছেন যে তরুণী বিবাহ করতে গেছিলেন এবং সেই তরুণীর মা এবং মন্তেশ্বরের যুগ্ম বিডিও আমাদের কি জানালেন শোনাব আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। পূর্ব বর্ধমান থেকেই জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সান্ধ্য Sabar kotha। পালিয়ে বিবাহ করতে গেছিল আঠেরো বছরের নিচে এক মহিলা, কিন্তু পুলিশি তৎপরতায় ও মেয়ের বাড়ি ও পাড়ার লোকের তৎপরতায় সেই বিয়ে ভেস্তে গেল। সেখানে উপস্থিত ছিল সান্ধ্য Sabar kotha নিউজ এবং মন্তেশ্বর থানার পুলিশ এবং স্থানীয় জয়েন্ট বিডিও। তাদের তত্ত্বাবধানেই আপাতত বিয়ে স্থগিত রইল এবং এলাকায় প্রচুর ভিড় চোখে পড়ল। শুনুন, যে মেয়ে পালিয়ে গিয়ে আঠেরো বছর আগেই বিয়ে করতে গেছিল তিনি আমাদের কি বলছেন, সেই মেয়ের মাই বা আমাদের কি বললেন এবং স্থানীয় জয়েন্ট বিডিও আমাদের কি জানালেন।
বাড়ি
বাড়ি বড় পটুপাড়া।
বরুণা ফুটে কোন
এদের এ বাড়িতে চলে এসছো কেন? এদের বাড়িতে
অন্য জায়গায় বিয়ে ঠিক হচ্ছিলো তার জন্য।
বাবু অনুযায়ী বিয়ে ঠিক। তোমার বয়স সাবালিকা হয়েছে তো?
হুম।
যত
কত বয়স?
আঠেরো বছর চার মাস।
স্বেচ্ছায় এসছো?
হুম।
এর সাথে প্রেমের সম্পর্ক রয়েছে তো?
হ্যাঁ।
কবে এসেছো?
কালকে, কাল সন্ধ্যের সময়।
কাল কখন? কাল সন্ধ্যের সময়।
বাড়িতে মারধর করতো?
হ্যাঁ।
তোমার বাড়িতে মারধর করতো?
হুম।
কে করতো?
হুম, করিনি, কালকে এখানে আসার পর করেছিল।
কালকে তো এখানে চলে এসো ওখানে।
তার আগে করেছে।
হ্যাঁ, লিয়ে গিয়েছে মেরে ধরে তাড়িয়ে গেছে।
তুমি এখন কি চাইছো?
এখান থেকে
এখানে বলতে
এখানে থাকতে
এই বাড়িতে, এই বাড়িতে।
কার বাড়িতে?
এদের বাড়িতে।
কার বাড়ি? ইনির নাম কি? হ্যাঁ, সাবির কি?
সাবির।
আপনি ছেলের কে হন?
মা হয়।
আপনার ছেলের নাম কি?
সাবিরুল হোসেন মল্লিক।
বাড়ি?
বরুণা।
আচ্ছা, আপনি কি চাইছেন এখন?
আমি কি চাবো, মেয়েটা চলে গেছে কালকে ওরকম অবস্থা করলে, মেয়েটি এক থাকতে করলে কতগুলো ছেলে মার খেয়েছে। ওই দেখো গেঞ্জি ছিঁড়া, দেখো ওই অবস্থায় মার খাওয়া দেখা যায়। আর যেহেতু আমাদের পড়লায়, হ্যাঁ তাহলে লিবে থবে, তাহলে মারবে কেন? তাহলে মারলো কেন? আর কেলেঙ্কারি করলো কেন? আমি এই পাশের বাড়িতে বলি নাই, মেয়েটা এসে চুপি চুপি ফোন করেছি যে হয় নিয়ে যাও, এ মাত্র পিয়ালি কেন নিয়ে যা, তোর বাপরা ভালো জায়গায় বিয়ে দেবে, আমরা তোদের মতন অত বড় লোক লাই।
আমরা চুপি চুপি তো দিতে আসছিলাম।
বলে না আমি যাবো না, আমার কালকেও দু গাড়ি লোক আসবে, আমি প্রত্যেক দিন দেখাইছে। আমি বলছি পড়বো, এখন বিয়ে করবো না, তা ওরা আমার সে কথা শুনছে না, এখানে ওখানে বিয়ে দেওয়ার লেগে কাটি লোক কি আছে, প্রত্যেকদিন লোক কি আছে। মেয়েটা প্রায় ফিট গেল, প্রায় ফিট থেকে বলছে এসে আমাদের বাড়ি উঠলো। তাহলে আমার ছেলের দোষ কোথা? আবার নিয়ে গেল অজ্ঞান অবস্থায় টান টানতে দিয়ে দিয়ে আবার রাত যখন আমাদের চোখ রাত কারোর ঘুম নাই, আবার একটা পাঁচে চলে এলো ছেলে মেয়ে বাড়ি।
দু ঘন্টাটা থাকতে থাকতে আমার মেয়ে চলে আসছে।
তাহলে আমি কি করে তাড়িয়ে দেবো বলুন তো? আমার ছেলে যেহেতু
আপনার ছেলের সঙ্গে মেয়ের সম্পর্ক কিছু হয়েছিল?
ওই তো ওই ফোন ওই ফোন ওই ভিডিও কলে কথা।
ছেলের বয়স হয়েছে আপনার?
ওই তো তো পাঁচ মাস বাকি আছে, একুশ বছর থেকে দু হাজারে হয়েছে আমার ছেলে।
আর মেয়ের বয়স হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ের বলছে দেখো আঠারো, চার মাস হয়েছে, আঠারো বছর।
আপনারা কি মেয়েকে মেনে নিতে চাইছেন?
হ্যাঁ আমি মেনে নেবো, মেনে নেবো না কেন? আমার টাকা পয়সা কিচ্ছু দরকার নাই, আমার ওদের যদি মতন মিল হয় আমার ওইটাই শান্তি।
আমাদের ওই কেলেঙ্কারিটার লেগেই আমরা মেনে নিচ্ছি।
আমি এখনও তিনটে ছেলের বিয়ে দিয়েছি, আমি পয়সা নিইনি কারোর থেকে। আমি কোথায় মালে।
কোথায় এসেছেন এই মুহূর্তে?
বরুণা গ্রাম পঞ্চায়েত গ্রামে।
বলুন, কি কি উদ্দেশ্যে?
এখানে একটা মেয়ে, পাশের গ্রামের মেয়ে, এই গ্রামের একটা ছেলের সাথে চলে এসেছে তার বাড়িতে। তো ছেলের বয়স একুশ প্লাস হয়নি, সেই জন্যে তার যে ইনম্যাচুর বিয়ের এই ভাঙার জন্য এখানে এসেছে।
মেয়ের বয়স হয়েছে?
মেয়ের বয়স আঠেরো প্লাস হয়েছে দেখলাম পেপার দেখে, কিন্তু ছেলের বয়স সেভাবে আমরা পেলাম না ওদের কথা মতো, যে এখনও কুড়ি প্লাস হয়েছে কিন্তু একুশ প্লাস হয়নি।
তাহলে এই মুহূর্তে আপনারা কি করলেন?
এই মুহূর্তে আমরা এসে জানালাম যে ভারতীয় দণ্ডবিধি নিয়ম অনুসারে যে আঠেরো প্লাস এবং একুশ প্লাস মেয়ে এবং ছেলের এই যে না হলে তারা সাবালিকা নয়, সাবালক নয়, তো বিয়ে করা যাবে না, সেটাই নিয়ে আমরা এখানে বললাম। এবং এর যে অন্যথা হলে যে দণ্ডনীয় যে অপরাধগুলো সেটা আমরা বললাম যে জেল বা হাজত হতে পারে, সেটা আমরা বলে সেই সমস্ত করে নিলাম আর কি।
তা এটা।